সাধারণ মানুষ কিন্তু আমাদের ফুল মেন্টলি আমাদের কিন্তু তারা সমর্থন করে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের পাশে থেকে আমাদেরকে উজ্জীবিত করছে।
যখন আপনারা কোনো মিছিল করেন তখন সাধারণ মানুষের কাছ থেকে আপনারা কি ধরনের ফিডব্যাক পান?
জি, ধন্যবাদ। আপনি সুন্দর একটা কোশ্চেন করেছেন। দেখুন, সাধারণ মানুষ কিন্তু আমাদের ফুল মেন্টলি আমাদের কিন্তু তারা সমর্থন করে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের পাশে থেকে আমাদেরকে উজ্জীবিত করছে। তার কারণ আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, এ দেশে আমাদের কোনো আইন শৃঙ্খলা নেই, কোনো শান্তি নেই, অশান্তি বিরাজ করছে। এরকমের রাষ্ট্র আসলে রাষ্ট্রবিহীন হয়ে গেছে, বাংলাদেশ একটি দেউলিয়া হয়ে গেছে। যার কারণ সাধারণ মানুষ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ আজ হাহাকার, তাদের মুখে আজ কান্না দেখতে পাচ্ছি আমরা, যে আপনার রিক্সা চালক থেকে শুরু করে শ্রেণী পেশার মানুষ আজ তারা আমাদেরকে সমর্থন করছে। সাধারণ মানুষ আজ সমস্যারে তারা বলছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগেই ভালো ছিলাম। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তিনি কিন্তু প্রত্যেকটা বাঙালির মানুষ কিন্তু শেখ হাসিনা কিন্তু চাচ্ছে।
আপনি কি আমাকে আপনার ২-১ টা অভিজ্ঞতা বলতে পারেন যে মানুষের কাছ থেকে কি ধরনের সাহায্য সহযোগিতা আপনারা পান?
জি না, আমি সাহায্য সহযোগিতা পাই বলতে আমি এতটুকু আপনাকে বলতে পারি যে আমাদের মিছিলগুলো, প্রোগ্রামগুলো যে ঢাকার বুকে আমরা প্রত্যেক দিন যে আমরা যে কন্টিনিউ যে মিছিল করছি, সেখানে কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। ধরুন আমি একটা নমুনা আপনাকে বলি, আমরা কিছুদিন আগে একটা ঢাকায় মিছিল করেছি, সেখানে আমাদেরকে যে ফ্যাসিস্ট দখলদার ইউনূস বাহিনীর প্রশাসন আমাদেরকে ধাওয়া করেছিল। তো সেখান থেকে দেখলাম আমাদেরকে আমরা মানে বাস আমাদের সাইড থেকে যাচ্ছে, তো আমরা সেখান থেকে দৌড়ে গিয়ে আমরা গাড়িতে মানে উঠতে পারি, মানে এমন একটা অবস্থা, মানে আমাদের যে বাসের যে হেল্পার থাকে, সেই হেল্পার কিন্তু আমাদেরকে হাত ধরে টেনে তারপরে কিন্তু এইভাবে আমাদেরকে বাসে করে তাদের কিন্তু উঠে এসে সেইভাবে কিন্তু আমাদেরকে মানুষ কিন্তু এইভাবেই কিন্তু আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো আমি এতটুকুই বলতে চাই, আমি এতটুকুই বলতে চাই যে সাধারণ মানুষ হচ্ছে গণমানুষের দল হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ কখনোই অরাজকতা এবং অশান্তি রাজনীতিতে বিশ্বাসী না। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের, সাধারণ জনগণের ন্যায় এবং আদর্শ, তাদের নীতি এবং তাদের চাওয়া পাওয়াই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি। কারণ বাংলাদেশের প্রত্যেকটি হৃদয়ে রয়েছে শেখ হাসিনা, প্রত্যেকটি মানুষের হৃদয়ে রয়েছে শেখ হাসিনা। কেমন ভুলিব তারে, সে যে নিজের চিন্তা না করে নিজেকে বিলিয়ে দিয়েছে অকাতরে, সুতরাং কেমন ভুলিব তারে। এই দেশকে বাঁচাতে হলে, দেশকে দখলদার মুক্ত করতে হলে, দেশের মানুষকে বাঁচাতে হলে অবশ্যই শেখ হাসিনাকে ফিরতে হবে, অবশ্যই শেখ হাসিনা ফিরতে হবে। সুতরাং কেমন ভুলিব তারে। এভাবে আসলে কখনোই রাষ্ট্রবিহীন চলতে পারে না। আমাদের আগামী যে 13 নভেম্বর যে আমাদের যে লকডাউন কর্মসূচি, সেই লকডাউন কর্মসূচিতে আমাদের স্লোগান হয়েছে যে জনতা, আমাদের জনগণ, সাধারণ জনগণ আমাদের সাথেই রয়েছে। নেমে এসো জনতা, গড়ে তোলো একতা, এই স্লোগানের মধ্য দিয়ে সাধারণ জনগণের আমরা তাদের যে মুভমেন্ট, তাদের যে আমাদের সমর্থন, সেটা আমরা পাচ্ছি। কারণ আজকে দেখবেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, গার্মেন্টস শ্রমিক থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কেউই আজকে ভালো নেই। কারণ একবেলা তারা প্রত্যেকটি মানুষ আজ একটা অশান্তি এবং একটি মানে একটা অরাজকতা দেশে তারা বসবাস করছে। আজকে দেখবেন যে
আপনি আকাশ, আমি জানি আপনি ঘরে মানে ঘর ছাড়া, আপনার যেই অরিজিনাল যে এলাকায় আপনি, সেই ঘর ছাড়া আপনি। তো মানে কেমন করে দিন কাটাচ্ছেন? কিভাবে করে শিক্ষা তো পড়ালেখা তো নাই। কিভাবে দিনটা কাটাচ্ছেন কেমন করে? এই ১৫ মাস কেমন করে গেল?
দেখুন, আমরা কিন্তু সবসময় একটা নীতি আদর্শের মধ্যে থাকার চেষ্টা করি, ঠিক আছে। আমাদের একটা আদর্শ আছে, আমাদের একটা নীতি আছে। সেই নীতিটা হচ্ছে, দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার আদর্শ ধারণ করেই কিন্তু আমরা রাজপথে লড়ে যাই। এখন আমাদের শক্তি, সাহস, মূল শিকড় কিন্তু আমাদের শেখ হাসিনা। দেখবেন এই শিকড়, আমাদের শিকড়টা বেঁচে আছে দেখেই কিন্তু আজকে আমরা টিকে আছি। আপনি যে কোশ্চেনটা করছেন যে আমরা পড়াশোনা করতে পারছি না বা আমরা কিভাবে দিন পার করতেছি, দেখুন আমরা কিন্তু সবসময় ভয়ের রাজনীতি না, আমরা কিন্তু জয়ের রাজনীতিতেই কিন্তু বিশ্বাসী, ঠিক আছে। ভয় কি জিনিস সেটা আমরা আসলে কখনোই চিনি না। আমাদের পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে। আমরা যে কর্মসূচি করছি, আমরা কিন্তু প্রত্যেকটি দেয়ালে দেয়ালে আমরা লিখেছি জয় বাংলা, শেখ হাসিনা তি আস্থা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। এইরকম আমরা কথাগুলো আমরা দেওয়ালে প্রতিটা গ্রাম গ্রাম, মহল্লা, পাড়া, শহর থেকে শুরু করে আমরা বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা এগুলো কিন্তু লিখেছি।
জি,
আপনি দেখবেন যে আমরা কিন্তু ঘর ছাড়া হয়েছি, বাড়ি ছাড়া হয়েছি, হ্যাঁ, এতে আমাদের কোনো দুঃখ নাই।
জি।
কারণ যেখানেই দেখবেন যে শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা তার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করে কিন্তু করার জন্য কিন্তু তিনি অক্লান্ত পরিশ্রম করে কিন্তু তিলে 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 করে গড়ে কিন্তু এই বাংলাদেশটা ছোট একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রটা কিন্তু এই বিশ্বের বুকে কিন্তু তিনি এই ছোট নামক একটি রাষ্ট্র কিন্তু তিনি কিন্তু বিশ্বের বুকে কিন্তু পরিচয় করিয়ে দিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো যেখানে যেখানে এত কিছু করেই আমাদের নেত্রীকে রাজাকাররা যে তাকে বিতাড়িত করেছে দেশ থেকে, তো সেখানে আমাদের হারানোর আর কিছু নেই, সেখানে আমাদের হারানোর কিছু নেই। আমাদের যা হারানোর সবকিছুই হারিয়ে গেছি। আমাদের জীবনের মায়া আমরা ত্যাগ করে ফেলেছি, আমাদের জীবনের কোনো মায়া নেই। আমরা অস্তিত্বের লড়াই আমরা সব সময় প্রস্তুত ছিলাম, আমরা সব সময় প্রস্তুত আছি। ওদের যে ভুয়াগিরি সেটা দেশের মানুষ আজ বুঝে গেছে, দেশের মানুষ আজ হাহাকার, ওদের ভুয়াগিরি আজকে ওদের কাছে সম্মুখীন হয়েছে।
তো
শুধু ওদের কাছে না, সারা বিশ্ব ওদের ভুয়াগিরি আজ দেখতেছে আর ওদেরকে সিসি করে ওদেরকে ব্যক্ত করছে, ওদেরকে মানে বিতাড়িত করার জন্য মানুষ আজ হাহাকার করছে। আজকে দেখবেন আমরা আজকে বিভিন্ন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি যে আজকে বাসে আগুন দিচ্ছে, হ্যাঁ, তারপরে হচ্ছে দেখলাম একটা গ্রামীণ ব্যাংকও সেখানে ককটেল রাখা হয়েছে, তারপর দেখলাম আমরা যে এনসিপির যে কার্যালয়ের সামনে সেখানে ককটেল রাখা হয়েছে। আসলে দেখুন, আমি সবসময় আমরা বলি এই অরাজকতা কিন্তু কখনোই কিন্তু আওয়ামী লীগ করে না। আওয়ামী লীগ কিন্তু এই দেশের মানুষের জানমাল নিরাপদে কিন্তু আওয়ামী লীগ কিন্তু বিশ্বাসী। এই অরাজকতা কখনোই আওয়ামী লীগ করে না, কারণ সাধারণ মানুষ জানে যে এগুলো আওয়ামী লীগের কাজ না, এগুলো রাজাকারদের কাজ। তো আওয়ামী লীগ এদের কর্মকাণ্ড দেখে তো মানুষ, সাধারণ মানুষ তারা হাসছে, ওদেরকে হাসে সাধারণ মানুষ। তো আমাদের কথা একটাই যে আমাদের অস্তিত্বের লড়াই, আপনারা নেমে পড়ুন। আগামী 13 নভেম্বর আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমাদের অস্তিত্বের লড়াই, আমাদেরকে বিজয় হতে হবে। আপনারা মনে রাখবেন যে ফেরার সব দরজাগুলো বন্ধ, সো বিজয় আমাদেরকে নিয়েই ফিরতে হবে, বিজয় আমাদেরকে নিয়েই ফিরতে হবে। আমরা যখন বাড়ি থেকে বেরিয়ে এসেছি তখন আমরা প্রতিজ্ঞা করে শপথ করে বেরিয়ে এসেছি যে যেদিন নেত্রীকে দেশে আমরা সসম্মানে ফিরিয়ে আনতে পারবো সেদিনই আমরা বাড়ি ফিরবো। আজ আমাদের পরিবারের উপরে অ্যাটাক হচ্ছে, আজ আমাদের পরিবার হেনস্থর শিকার হচ্ছে, বাসায় পুলিশ যাচ্ছে, আমাদেরকে না পেয়ে আমরা এমনও দেখেছি যে আমাদেরকে না পেয়ে আমার মা নামাজ পড়তেছে, সেই অবস্থায় আমার মায়ের মাথায় আঘাত করে আমার মাকে মেরে ফেলা হচ্ছে, আমার ভাই আমাকে না পেয়ে আমার ভাইকে মেরে ফেলা হচ্ছে। এই ধরনের রাজনীতি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কখনোই ছিল না, যেটা 2024 সালে এই মানুষ, বাংলার প্রত্যেকটি মানুষ সেগুলো কিন্তু আজ দেখতে পাচ্ছে, সেগুলো কিন্তু আমরাও দেখতে পাচ্ছি। তো এ ধরনের রাজনীতি অবশ্যই বাংলাদেশের মাটিতে থাকবে না। এগুলো অবশ্যই আমরা শক্ত হাতে আমরা এগুলো প্রতিহত করব। রাজাকার মুক্ত বাংলাদেশ আবারও করব। এবারের সংগ্রাম দখলদার মুক্ত করার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার সংগ্রাম, এবারের সংগ্রাম দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার সংগ্রাম।
আকাশ হাওলাদার, বুঝতে পেরেছি আপনার আবেগ। আপনি যেখানেই থাকুন নিরাপদে থাকুন। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ঝুঁকি নিয়ে আপনি আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আপনি ভালো থাকুন। জি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমাদেরকে আপনাকে প্রিয় আমাদের বোন সুলতানা রহমান আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনি আমাদের জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের তৃণমূল পর্যায়ের যে নেতাকর্মীদের যে মনোভাব, তাদের যে মতাদর্শ, সেগুলো আপনি তুলে ধরছেন। সে কারণে আবারও আমি আমাদের দশমিনা উপজেলা ছাত্রলীগের পক্ষ থেকে আবারও আমি আপনাকে মুজিবী শুভেচ্ছা ও অভিবাদন অভিনন্দন জানাচ্ছি।
জি, আপনি ভালো থাকুন, অনেক সাবধানে থাকবেন, সেই দোয়া করছি। ভালো থাকুন। দর্শক, এই ছিল। তা যাওয়ার আগে আরো একবার আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে পুরো ঢাকা শহর এক ধরনের উৎকণ্ঠার শহরে পরিণত হয়েছে এবং আপনারা বলতে পারেন যে মানুষ ঘর থেকে বাইরে বের হচ্ছে না, পুরো রাস্তাঘাট সব ফাঁকা। আমি একবার দেখিয়েছি, আরো একবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। কয়েক স্তরের নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে ঢাকার রাজপথ। আপনি সচিবালয়ের সামনে দেখতে পাচ্ছেন, এমনকি সাংবাদিকদেরকেও এখানে ফটো তুলতে দেয়া হচ্ছে না। আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছিলাম, তারা আমাকে জানিয়েছে যে কয়েকজন সাংবাদিককে আমি অনুরোধ করেছিলাম যে আমাকে একটু ছবি নেয়ার জন্য, ছবি এনে দেওয়ার জন্য। তারা আমাকে এই দেখেন কত অল্প সময়ের ভিডিও দিয়েছে, কারণ পুলিশই বাধা তৈরি করছিল, পুলিশ কাউকে ছবি নিতেও দিচ্ছিল না।